আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা অবস্থান করছি গাজীপুর ৩৪ নং ওয়ার্ড বাসন এবং কলম্বিয়া থেকে পশ্চিমে জুয়েল মার্কেট এলাকাটিতে। ফ্যাক্টরি রয়েছে অনেক প্রতিষ্ঠান। দেখতে পাচ্ছেন ঘনবসতি একটি এলাকা। এই এলাকাটিতে একটি খুবই অল্প মূল্যে জমি দেখাবো আজকে আপনাদেরকে। কয়েকদিন টানা বৃষ্টিপাতের দরুন রাস্তায় একটু পানি জমেছে, আপনারা দেখবেন। আমরা সবসময় সত্যিটাই প্রচার করি। অনেক বৃষ্টি হলে রাস্তায় কিছুটা পানি হয়, আবার কিছুক্ষণের মধ্যে চলে যায় বা একটু সময়ও লাগে। তো যাই হোক, আশা করছি আপনারা সত্যিটা জেনে বুঝে জমি বাড়ি ক্রয় করবেন, তাহলে পরবর্তীতে আপনারা বিষয়টা নিয়ে স্যাটিসফাই থাকবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি জুয়েল মার্কেট, এইমাত্র ক্রস করলাম। এই রাস্তা দিয়ে সোজা গিয়ে বাঁয়ে গেলে আপনারা কলম্বিয়া চলে যাইতে পারবেন, ডানে গেলে যাইতে পারবেন আনু মার্কেট হয়ে সব দিকে, কারণ প্রচুর পরিমাণে রাস্তা রয়েছে, চলাফেরার কোনো সমস্যা নেই। প্রশস্ত রাস্তা থেকে এটি হচ্ছে ৬ ফিটের একটি রোড। দেখতে পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করছি, কিছুটা পানি রয়েছে, হালকা পাতলা কাদার দেখা পাচ্ছি। অনেক বাড়িঘর হওয়ার দরুন পানি নিষ্কাশনে একটু সময় লাগে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি এলাকা, অনেক বাড়িঘর রয়েছে এই এলাকায়। কয়েকদিন আগেই আমি একটি বাড়ি বিক্রি করেছি, সে বাড়িটির কাছেই হচ্ছে আজকের জমিটির অবস্থান। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং জমিটির অবস্থান বুঝে নিন। ৬ ফিটের একটি রাস্তা, প্রশস্ত রোড থেকে খুবই কাছে, আশেপাশে ফ্যাক্টরি রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি। ৩ কাঠা জমির পরিমাণ, প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে মাত্র ৬ লাখ টাকা। ৩ ৬ ১৮ লাখ টাকায় আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি খুবই সুন্দর একটি কালার, এটি আমি বিক্রি করেছি কয়েকদিন আগে এক প্রশাসনিক ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন আপনারা ৬ ফিট রাস্তা। এই যে হচ্ছে বাড়িটি, এটি বিক্রি করলাম কিছুদিন আগে। এই ৬ ফিট রাস্তা।
এটিই হচ্ছে মূল জমি। এখানে ৩ কাঠা জমি রয়েছে। ৬ ফিট থেকে এ বাড়ির সীমানা বাদ দিয়ে আপনারা যতটুকু পান, ওই যে দেখা যায় ফ্যাক্টরিটি দেখতে পাচ্ছেন। ঢাকা গাজীপুর মহাসড়ক যাইতে এখান থেকে ২ মিনিট লাগে মেন রাস্তা থেকে। সুতরাং বুঝতেই পারছেন কতটা কাছে এই জমিটির অবস্থান। খুবই সুন্দর একটি প্লেস। আপনারা যদি মাটি ভরাট করে অল্প কিছু হয়তোবা মাটি ফেলতে হইতে পারে, এটা কিন্তু গভীর নয়। এখন ঘর করবেন, এখনই ভাড়া দিয়ে দিতে পারবেন। এখানে ভাড়ার চাহিদা প্রচুর, আপনাদের ঘর ভাড়া নিয়ে সমস্যা নেই। যারা প্রকৃত ক্রেতা শুধুমাত্র তারাই আমাদেরকে নক করবেন। ইদানিং অনেক ফোন আসতেছে দেশ বিদেশ থেকে, রাত্রে ৩টায়, ৪টায়, ৫টায়, মানে কোনো ধরা বাঁধা নেই, কিন্তু অরিজিনাল ক্রেতার কোনো দেখা পাই না। সুতরাং বলছি, যারা শুধুমাত্র কিনবেন ইচ্ছা আছে তারাই আমাদেরকে নক করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভিজিট করিয়ে দিব। আপনারা কাগজপত্র যাচাই বাছাই করে জমিটি ক্রয় করবেন। এই যে হচ্ছে ৬ ফিট রাস্তা, এই রাস্তাটি একেবারেই মেন রাস্তায় গিয়ে উঠেছে। আপনারা বাসনও বের হতে পারবেন অল্প সময়ে, কলম্বিয়াও বের হতে পারবেন অল্প সময়ে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।